বাপের আগে যদি ছেলেদের আকিকা দেওয়া হয়, বাপের আগে যদি ছেলেদের আকিকা দেওয়া হয়, তাহলে আকিকা হবে কি? তার মানে কি বাপ আকিকা দেয় নাই, তার নিজের আকিকা হয় নাই, অসুবিধা নাই। আকিকা দেওয়াটা এটা সুন্নাতে মুআক্কাদা, দিতে হবে, রসুলের অর্ডার। তো সুন্নত তো দুই রকম আছে, মুআক্কাদা এবং গায়রে মুআক্কাদা। এটা সুন্নতে মুআক্কাদা, তবে সেটা 7 দিনের মধ্যে। 7 দিনের মধ্যে যদি আকিকা করা হয় ওটার নাম আকিকা, আর 7 দিনের পরে যদি হয় ওটার নাম গোশত খাওয়া, ওটা আকিকার মর্যাদা থাকে না। কাজেই বাপের আকিকা হয় নাই সেজন্য ছেলের আকিকা করা যাবে না, এটা ঠিক নয়। ফরজ গোসল না করে কিছু খাওয়া যাবে কিনা? হ্যাঁ যাবে। কোরআন শরীফ ছুঁয়ে যদি কসম করা হয়,
চারঘাটের চেয়ারম্যান পৌরসভা শামসে
ভালো আছেন? মাশাআল্লাহ। জি। কোরআন শরীফ ছুঁয়ে যদি কসম করা হয় কোনো ব্যাপারে, যদি ভঙ্গ করা হয় তাহলে কি হবে?
পুঠিয়ার চেয়ারম্যান।
কোরআন শরীফ ছুঁয়ে আপনি কসম করবেন না আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে সবাইকে বলছি, কোরআন স্পর্শ করে কসম করতে যাবেন না। কোরআনের নামে কসম হয় না, হাদিসের নামে কসম হয় না, মক্কা মদিনার নামে কসম হয় না, বাগদাদ আজমিরের নামে কসম হয় না। কসম হয় কেবলমাত্র আল্লাহর নামে। আল্লাহর নাম ছাড়া কারো নামে কসম করা জায়েজ নাই। যে কসম আপনি করেছেন আল্লাহর কাছে তওবা করবেন, আর এরকম করবেন না।
যে সোহান।
আকিকা জি, এটা সম্বন্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেই সহিহ হাদিসগুলো আমরা পেয়েছি, আনিল গোলামে শাতানে মুতাকাফিআতান, ছেলে শিশুটি যদি ছেলে হয় তাহলে সমবয়স্ক দুটো ছাগল, অর্থাৎ 1 বছর পূর্ণ হয়েছে এমন দুইটা ছাগল ছেলের জন্য। ওয়ানিল জারিয়াতে শাতুন, শিশু যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল। কয়টা? একটা। ইউআক্কু আনহু ইয়াওমা সাবিহি, সপ্তম দিনে জবাই করতে হবে। ওয়ুসাম্মা, সপ্তম দিনে ওই শিশুর নামও রাখতে হবে এবং তার মাথার চুল কেটে রূপা বা স্বর্ণ চুল ওজন করে ওই পরিমাণ রূপা বা স্বর্ণ সদকা করা। এই কতগুলি সুন্নাহ আকিকার সাথে জড়িয়ে আছে। অনেকে ছেলের জন্য দুইটা ছাগল, মেয়ের জন্য একটা ছাগল শুনলে এক শ্রেণীর মানুষ আছে নারীবাদী, কয় এই যে দেখো ইসলাম শুধু নারীদেরকে ঠকায়, নিষ্পাপ শিশু বাচ্চা নারী হলে সেখানেও ঠকাইছে, সেখানেও একটা ছাগল, ছেলে হলে কয়টা? দুইটা। আসলে এরা বেকুব টাইপের লোক। আকিকা হলো রোগ প্রতিরোধকারী টিকা, ইসলামিক টিকা, বুঝেন না? আল গোলাম মারহুনুন বিআকিকাতিহি, আল্লাহ নবী বলেন শিশুর নিরাপত্তা নির্ভর করে আকিকার উপরে। আকিকা দিলে তার গোটা দেহ আকিকার পশুর বিনিময়ে সেভ হয়ে গেল, সব ধরনের রোগ ব্যাধি থেকে সেভ হয়ে গেল। তো সাধারণত ছেলেদের জীবনে রিস্ক বেশি থাকে, এরা দুষ্ট বেশি, সন্ত্রাস করে বেশি, মারামারি গোলাগুলি হানাহানি এরাই করে, এরা দুষ্ট বেশি, এজন্য টিকা দুইটা লাগছে, ডাবল টিকা লাগছে, বুঝেন না? আবার বিজ্ঞানীরা বলে ছেলেদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা মেয়েদের চেয়ে কম, দুর্বল। মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্য মেয়েদের একটা হইলেই চলে। আর মেয়েরা দুষ্টও কম, জীবনের রিস্কও কম, বুঝেন না? ভাই বোন যাচ্ছে রাস্তা দিয়া, সামনে দেখা যাচ্ছে মারামারি লাগছে, ভাইয়ে কয় কি, বোন তুই এই বাড়িতে ঢুক, আমি একটু দেখে আসি। কোনদিন কোনো ভাই বলবে না বোন আমি একটু বাড়িতে বলাই, তুই দেখি আয়। শুনছেন কোনোদিন এই উল্টা কথা? তো মেয়েদের জীবনে রিস্ক কম, এই জন্য আকিকে একটা হলেই চলে। এটা বরং মেয়ের প্রতি সম্মান, বাবার খরচ কমিয়ে দেওয়া হলো, বোঝাটা কমিয়ে দিয়ে তাকে সম্মান জানানো হলো।
মহিলা আসবে, এটা নাজায়েজ, হারাম। বাচ্চা যখন প্রসব হয়েছে বাচ্চার পাশে আজান দিতে হবে, ডান কানে আজান বাম কানে একামাত, এ হাদিস জাল। ডান কানে আজান বাম কানে একামাত, এ হাদিস জাল। বাচ্চার পাশে আজান দিবেন, যে কেউ দিতে পারে, খালা ফুফু নানা নানি দাদা দাদি বাপ মা যে কেউ আজান দিতে পারে। আজানের শব্দগুলোই হবে হায়াল সালাহ হায়াল ফালা ছেড়ে দিতে হবে, এ কথা ঠিক নয়। বাইরে গিয়ে কানে হাত দিয়ে চিৎকার করে আজান দিতে হবে, এ কথাও ঠিক নয়। পাশে এমনিতে আজানের শব্দগুলি বলা হবে। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে তাহনিক। কোন পরহেজগার মানুষের কাছে নিয়ে যাবেন, খালা ফুফু মা চাচি কোন হুজুর আলেম ওলামা যে হোক না কেন, খেজুর মুখে নিয়ে খুব ভালো করে চাবিয়ে বাচ্চার জিহ্বার ভিতর দিকে দিয়ে দেবে এবং একটু দোয়া করে দেবে, বারাকাল্লাহ লাকা ওয়া আলাইকা, বারাকাল্লাহ বারাকাল্লাহ তো দোয়া করে দিবে এইভাবে যে আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমুল হিকমা, আইজাকুমুল্লাহ বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। দোয়া করে দিবেন আর এই খেজুর খাইয়ে দেবেন, এটা নাম তাহনিক। এরপরে দিন যায় রাত্রি যায়, সপ্তম দিন চলে আসলো। 7 দিনে দিন আকিকা করতে হবে, 14 দিনে আকিকা করা যায় না, 21 দিনে আকিকা করা যায় না, জীবনে একদিন আকিকা করা যায় না, উট দিয়ে আকিকা চলে না, গরু দিয়ে আকিকা চলে না, 7 দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা লাগে না।
আব্দুর রাজ্জাক সাহেব, অনেকে তো বলছে যে চলবে, তারা চলবে তখন দেখছেন কিভাবে বলেছে, বলছে যে 7 দিনে উত্তম, তবে 14 দিনেও চলে। জিজ্ঞাসা করে দেখেন এভাবেই বলবে, বুঝতে পারছেন না মনে হয়? 7 দিনে উত্তম, তবে 14 দিনের হাদিস আছে, 14 দিনও চলে, 21 দিনও চলে, জীবনে একদিনও চলে। 14 দিনের হাদিস ঠিক নয়, 21 দিনের হাদিস ঠিক নয়, জীবনে একদিন চলে হাদিসও ঠিক নয়, একটাও ঠিক নয়। উট দিয়ে কুরবানি আকিকে এটাও ঠিক নয়, গরু দিয়ে আকিকে এটাও ঠিক নয়, ভেড়া ভেড়ি ছাগল ছাগি দম্বা দম্বি এই দিয়ে আকিকে দিতে হবে। আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি, এটা নেকির কাজ নয়। চিকন সুন্দর দেখে শুনুন। আর আকিকে ন্যাংড়া হোক, খোড়া হোক, কানা হোক, 2 মাসের হোক, 2 বছরের হোক, 7 দিনের দিন আপনি কুরবানি আকিকে দিতে বাধ্য। নেকি হবে কথা নয়, জন্ম দিয়েছেন বাপের জিম্মেদারি, তাই দিতে হবে। ওরাকে উপার্জন করে খাওয়াবেন যেমন, আকিকে দিতে হবে তেমন। বুঝতে পারেননি কথা? আর এই জন্য আকিকার গোস্ত আপনার নিজের গোস্ত, কি করবেন সেটা আপনার ব্যাপার। অনেকেই বলছে যে বাপ মা নাকি আকিকার গোস্ত খেতে পায় না, কে যে কি বলছে ধুলায় অন্ধকার। এই কথা যদি বলতো যে কুরবানির গোস্ত খেতে পায় না, তাহলে না একটু মানাতো যে এটা ফকির মিসকিনকে দিতে বাধ্য। হিন্দু যদি ফকির হয় আরো যদি আসে তাহলে আপনি ফিরিয়ে দিতে পারবেন না, আপনি দিতে বাধ্য। আমি মনে হয় বুঝাতে পারছি না। কুরবানির গোস্ত আপনি ফকির মিসকিনকে দিতে বাধ্য, এটা আল্লাহর আদেশ। আল্লাহ বলছেন কুলু ওয়াতিমুল বাইস ওয়াল ফকির, তোমরা নিজে খাও, দুস্থ গরিব ফকিরকে খেতে দাও, এটা আল্লাহর আদেশ। আর আকিকা গোস্তের বিষয় নয়, গোস্তটা একটা অতিরিক্ত কাজ চলে এসেছে। সপ্তম দিনের দিন একটা কানা খোড়া ল্যাংড়া একটা ছাগি জবাই করতে হবে, এটা আপনার জিম্মেদারি। আমি মনে হয় বুঝাতে পারছি না কথা। ছেলের জন্য দুইটা করেন, মেয়ের জন্য একটা করেন, টাকা নেই তো মেয়ে ছেলের জন্য একটা করেন, আধা মরা কানা খোড়া একটা করেন। যারা বলেছে কুরবানির মতো হতে হবে তারা ভুল বলেছে, হাদিসে এরকম কিছু আসেনি। শুধু এসেছে যে ছেলের জন্য দুইটা, তো দুটাই যেন এরকম সমমানের হয়, এরকম বলা হয়েছে। কিন্তু এটা জিম্মেদারি। 7 দিনের দিন আপনি আকিকা দেন।
করেন, আমিন।
আমাদের দেশে বাচ্চাদের আকিকা যে হয় জন্ম নিলে, আকিকা কি গরু দেওয়া সঠিক না বকরি দেওয়া সঠিক? আর কতদিনের ভিতরে আকিকাটা দেওয়া হইলে ইয়ে হয়? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কতটুকু ইয়ে হয়?
আলহামদুলিল্লাহ, এটা শেষ প্রশ্ন, আর প্রশ্ন হবে না, সময়ও নেই।
আমি আর দুইটা কথা বলবো সংশ্লিষ্ট। আকিকা গরু দেওয়া যাবে না। গরু দিয়ে আকিকা দেওয়া সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটা মাউজু বা জাল হাদিস, এটা চলবে না। ছাগল দ্বারা আকিকা দিতে হবে। যদি ছেলে সন্তান হয় পারলে দুইটা, না পারলে একটা, মেয়ে সন্তান হলে একটা আকিকা দিবেন। এটাই হলো আকিকার বিধান। আকিকা 7 দিনের মধ্যে দিতে হবে। সপ্তম দিনে আকিকা দিতে হবে। সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে না। জীবনে একবার আকিকা দিতে হবে। এই হাদিসটি কেউ কেউ উল্লেখ করে থাকেন, কিন্তু অধিকাংশ মুহাদ্দিস হাদিসটাকে জয়ীফ বলেছেন। জয়ীফ হওয়ার কারণে আমরা কখনো বলতে পারি না যে সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে। সপ্তম দিনে আকিকা দিতে হবে। এবং আরেকটি কথা সংশ্লিষ্ট, যে আকিকার সাথে কুরবানিকে কখনো যোগ করা যাবে না। এটা একটা নিতান্তই মূর্খতার পরিচয় মাত্র। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আকিকার মাসলা হচ্ছে যে আকিকা সপ্তম দিনের সুন্নত। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আকিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে করেছেন, এটা হচ্ছে সুন্নত। আকিকার আরেকটি সুন্নত হচ্ছে খাসি বকরি দিয়ে, দুম্বা দিয়ে, ভেড়া ভেড়ি দিয়ে, এগুলি দিয়ে করা সুন্নত। ছেলে হলে দুইটি আর মেয়ে হলে একটি। আকিকা গরুতে করা সুন্নত নাই। আর গরুতেই যদি করতে হয় চান তো তাবেইনদের জামানায় কেউ কেউ, সাহাবায়ে কেরামের জামানায় নয়, তাবেইনদের জামানায় কেউ কেউ করতেন গোটা গোটা গরু দিয়ে। তো ছেলে হলে দুটো গরু দেন আর মেয়ে হলে একটা গরু দেন, ভাগা নাই। ভাগা এক শ্রেণীর আলেমদের ইজতিহাদি ফতুয়া, মানে তাদের জ্ঞানগত ফতুয়া, আসলে এর কোনো বেস নেই, ভিত্তি নেই কোরআন হাদিসের উপর। সুতরাং গরুর ভাগায় আকিকা দেবেন না। জি, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
قال رسول الله صلى الله عليه وسلم: لأن يهدي الله بك رجلا واحدا خير لك من حمر النعم.